আপনারা মিডিয়ারা সবাই একটা জিনিস মেনটেন করেন, আমরা কখনো কোথাও দেখলাম না যে কোনো চ্যানেলের মধ্যে কোনো পার্থক্য আছে ভাই, সবাই এক। যে কালকে রাত্রে আটটা পর্যন্ত ছিল উনিশ জন বিশ জন, আজকে সকালবেলা দেখি সাতাইশ থেকে আঠাইশ জন। ভাই এটা মোটেও সত্যি ঘটনা না। এখানে ভিতরে যারা ছিল, মেইন গেটে যারা ছিল, এখানে যারা ছিল, তারা মিনিমাম কাউন্ট করছে ভাই পঞ্চাশ থেকে ষাটটা লাশ ইনস্ট্যান্টলি বের হয়েছে, ইনস্ট্যান্টলি বের হয়েছে ভাই।
এক একটা ক্লাসরুম, এক একটা ক্লাসরুম, এক একটা
আমরা গতকালকে এইখানকার ঘটনার পরবর্তীতে আজকে সকালবেলা দেখলাম মাইলস্টোনের একজন টিচার উনি বক্তব্য দিচ্ছে যে যেখানে বিমানটা ক্র্যাশ হয়েছে ওখান থেকে সর্বোচ্চ পঞ্চাশ মিটার দূরে উনি ছিল, ওনার গলা ভাঙা না, ওনার গলা ভাঙা না ভাই, আমরা ছিলাম চৌরাস্তায়, আমাদের গলা ভাঙা, ওনার গলা ভাঙা না। একজন টিচারই সকালবেলা বিবৃতি দিছে যে ক্ষয়ক্ষতি ওইরকম ভাবে কোনো কিছু হয় নাই, ম্যাক্সিমাম স্টুডেন্ট গুলা বের হয়ে গেছে। ওনার এক্সপ্রেশন, ওনার কথা বলার বচন ভঙ্গি এবং পঞ্চাশ মিটার দূরে থাকা একজন লোক কখনো ক্যামেরার সামনে এত সুন্দর শান্তভাবে কথা বলতে পারে।
মানে বদ্ধভূমিতে পরিণত হয়ে গেছে। আর আপনারা বলেন যে পঁচিশ সাতাশ জন করে মরছে।
আপনারা দেখছেন ভিতরে গিয়া, আপনারা ভিতরে গিয়ে দেখছেন একটা রুমের অবস্থা। রাত্রে রাত্রে অ্যাম্বুলেন্স কেন ঢুকাইছে? রাত্রে দুইটা তিনটার সময় অ্যাম্বুলেন্স কেন ঢুকলো বলেন? বিকেলের ভিতরে অ্যাম্বুলেন্স ঢোকা বন্ধ করে দিছে, বিকেলের ভিতরে অ্যাম্বুলেন্স ঢোকা বন্ধ করে দিছে, আবার রাত দুইটার সময় অ্যাম্বুলেন্স কিভাবে ঢুকে?
বাচ্চাদের লাশ নিয়ে আপনারা কেন এরকম করে?
হ্যাঁ, এগুলা কেন হবে?
বাচ্চাদের লাশ নিয়ে
এগুলা কেন হবে? এগুলা প্রশ্ন রইলো আপনাদের কাছে।
রাত্রে রাত্রে রাত মিড নাইটে কেন অ্যাম্বুলেন্স আসবে?
আপনারা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করেন।
মিডিয়ার কাছে আরেকটা প্রশ্ন, এখানে আপনারা একটা ফুটেজ দেখছেন, ক্লাসরুমের জানলা ভাঙা, গ্রিল ভাঙা স্টুডেন্টদেরকে বের করছে, একটা টেবিলের উপরে তিন পাশে তিনটা স্টুডেন্ট চাক্কা হয়ে গেছে আগুনে পুড়ে, রাইট? তাহলে ওই লাশগুলোর তখন কি কেউ শনাক্ত করতে পারছে? আইডি কার্ড দেখছে? তাইলে যে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হলো সাতাইশ জন এখনো পর্যন্ত মারা গেছে, আমার কথা হচ্ছে ওইগুলা কিভাবে কাউন্ট করছে? ওয়ারিশ না বেওয়ারিশ লাশ? ওয়ারিশ না বেওয়ারিশ লাশ ভাই, ওটা কিভাবে ওনারা কনফার্ম করে ওনারা মৃত্যুর মধ্যে ইনক্লুড করতে পারছে? এটা হচ্ছে আমাদের অবজেকশন। আমরা এখানকার স্থানীয়, কারো আমাদের আপন ভাই বোন মারা গেছে।
আপনাদের কাজ হচ্ছে নিউজ প্রকাশ করা, আপনারা সেটা করবেন।